এই যে আমরা পানি পাড়ি দিয়ে যাচ্ছি। আজিজুল ভাই, এ বাড়িতে কি মানুষ আছে?
কোন মানুষ মানুষের ঝাঁপ মারা থাকে নাকি তালা মারা না।
মানুষ নেই না? এ যেন কোনো এক যুদ্ধ বিধ্বস্ত গ্রামের করুণ চিত্র, যেখানে প্রতিটি মানুষ বেঁচে থাকার সংগ্রাম আর প্রকৃতির সঙ্গে প্রতিদিন যুদ্ধ করে চলে আসছে এই চরে। আজ আমরা যাচ্ছি এই যুদ্ধ বিধ্বস্ত হওয়া চরখানপুরে। চরখানপুরে পানি উঠেছে জেনেই আমরা ছুটে যাই আজিজুল ভাইয়ের বাড়িতে। এই প্রথমবার চরখানপুরে পানি উঠেছে, ডুবে গেছে ঘরবাড়ি। আজিজুল ভাইয়ের বাড়িতেও নাকি পানি উঠেছে, সেই জন্য আমরা রওনা হই চরখানপুরের উদ্দেশ্যে। আজিজুল ভাইকে এক নজর দেখব বলে পাড়ি দিচ্ছি ভয়ঙ্কর পদ্মা নদী। ছুটে যাচ্ছি সেই মায়ার চর চরখানপুরে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি চরখানপুর। এখন এখান থেকে যাব আজিজুল ভাইয়ের বাসায়। এই যে একটা দোকান, এখান থেকে আজিজুল ভাইয়ের ছোট্ট মেয়ে কুলসুম এবং তার নাতনির জন্য কিছু কেনাকাটা করব।
বিশ তিরিশ টাকা বিল না
আজিজুল ভাই, আপনার নাতনির জন্য কিছু নেব আর আপনার ছোট মেয়ের জন্য।
নিলে পারে যেখানে এখানে ঢুকেন, ঢুকে কি নেবেন এখানে নেন। আমার কুলথন মুলথন আছে, এই যে যা নেবেন এখান থেকে নেবেন।
দোকানে তো বন্ধ।
এই যে দোকান এমনি খুলে এমনি ঢুকেন,
ও এই এই পাশে।
মানে বন্ধের সময় হয়ে গেছে তো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এমনি ঢুকেন,
পঞ্চাশ একশো। হ্যাঁ,
ঢুকে পড়েন, হ্যাঁ ঢুকেন। এই বিস্কুট, এই চকলেট
বিস্কুট দেন ভাই। নাই। আচ্ছা দেন একটা, বিশ টাকার আছে। দেন একটা। বেকারি বিস্কুট। হ্যাঁ হ্যাঁ দেন একটা দেন।
এই যে বিস্কিট। আর এর কয়টা?
না খাওয়া বেকার।
ছয়টা নেই? হ্যাঁ, তাহলে হচ্ছে দুইটা, চারটা, ছয়টা।
থামেন, কয়টা লেগেছে জানেন? এখানে এলে চারটে,
ছয়টা হলে হবে না?
চারটে দুটো ছটা সাতটা আটটা লাগবে।
মামা একটা কেক দিও তো, আর একটা লাড্ডু দাও।
আটটা পড়াশোনা ভেজে
এই চারটা দেন।
পলিথিন তো পড়বো কিন্তু খাপ কই।
এই যে পাশেই দেখতেছি যে নদীর কিনারে এই মহিষ গরু রাখা হয়েছে, কি কারণে এগুলো কি ওই পারে নিয়ে যাবে?
না, ওই যে আপনার মাঠ তো সব ভিজে গেছে, ও রাখবে কোথায়?
এই তোমরা কি খেলছো?
বাড়িতে এসে রাখে উঁচু জায়গাতে।
ও উঁচু জায়গাতে রাখছে না,
হ্যাঁ, যখন মাঠটা আবার শুকাবে তখন নেমে যাবে।
নামা যাবে।
হ্যাঁ, এই দেখেন সব দিকে। হ্যাঁ,
পাঁচ থেকে ষাটটি মহিষ আসছে, আর এখানে দুই তিনশো গরু আছে এখানে।
এখানে যাবেন এখন।
আমরা অলরেডি আজিজুল ভাইয়ের বাড়ির কাছে চলে আসছি। ওই যে সামনে হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা দেখা যাচ্ছে। এই যে আমরা চলে আসছি আজিজুল ভাইয়ের বাসায়। আজিজুল ভাইয়ের লাতনি ডাকতেছে। এই যে আজিজুল ভাইয়ের লাতনি। কুলসুম, কেমন আছো? এই যে সে আজিজুল ভাইয়ের বাসা, এই যে সে আজিজুল ভাইয়ের বাসা। এই যে আমরা সেই আজিজুল ভাইয়ের ভাইরাল টং, সেই বাঁশঝাড়ের নিচে আমরা বসে আছি। এই যে এই পাশে আছে নূর ভাই। নূর ভাই কিছু বলেন।
এই এটা খেতে পারতে।
এই পাশে আছে হচ্ছে আজিজুল ভাই।
অবস্থা খারাপ ভাই,
সেই গরম, মানে গরমে অবস্থা খারাপ আমাদের।
গরম, নদীর ঢেউ।
পানি দেখে আমি আবার মাতান করে পোয়াল তুলেছি।
আর আজিজুল ভাই এই গরমে তার কিছুই হচ্ছে না, অথচ আমরা গরমে বাঁচতেছি না। এই হচ্ছে অবস্থা।
এই আনে।
আজিজুল ভাই বিস্কুট খান, আমরা বাড়ির ভিতর থেকে ঘুরে আসি। হ্যাঁ, ভাবির সাথে কথা বলে আসি। এই যে এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা। এই যে বাসায় ঢুকলাম। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি চড়াইছেন এগুলা? কুমড়ো বড়ি না? এই যে ভাবি আমাদের জন্য মনে হয় কুমড়ো বড়ি রান্না করতেছে, কি আমাদের জন্য? এই যে সেই ভাইরাল কুমড়ো বড়ি। এই যে সেই আজিজুল ভাইয়ের বাসা। ঘর এখনো ঠিক করে নাই কেন? তোমাদের তো ঠিক করে নাই কেন? এই যে এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা। আর আমরা এখন সেই টঙে যায় বসতেছি। প্রচন্ড পরিমাণ রোদ আর গরম।
আবার তারপর আমরা ঘাট গালার পানি এগুলো ঢুকে নেই। এই আর এই ঘরটা।
এই যে সেই বিখ্যাত কালাই রুটি না আজিজুল ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেন কালাই রুটি টেস্ট করি এই ফার্স্ট। এই রে এতগুলো মরিচ দিলেন।
মুখটা ভালো লাগবে না।
<laughs> এই যে কালাই রুটি, এই যে এখন টেস্ট করি।
হুম, অসাধারণ, যেমনি ঝাল তেমনি রসুন তেমনি হচ্ছে সরিষার তেল, অসাধারণ। এই যে আমি আবার নিচ্ছি।
আইজুল ভাই, কালাই রুটি এই জীবনের প্রথম আপনার
হুম, কালার রুটি
খাও,
বাসায় এসে খাচ্ছি।
এইটা আবার বড় মেয়ে।
এটা
যেমনি স্বাদ সেমনি টেস্ট, মনে হয় অমৃত খাচ্ছি, অমৃত।
এটা আমি এত জাল খাবারই না
ঝালের জন্য তো আরো ভালো লাগতেছে।
যত খাবেন তত নেশা হয়ে যাবে, ঝাল ছাড়া ভালো লাগবে না আবার।
ভাই,
ভাবির হাতের রান্নার যে টেস্ট ভাই,
এ জাল খায়া শেষ করলাম।
অসাধারণ টেস্ট। আর যে পরিমাণ ঝাল ভাই, আমার জীবন বের হয়ে যাচ্ছে সেই রকম অবস্থা। আর আমরা খাচ্ছি আজিজুল ভাই, দেখেন কিছু মনে হচ্ছে না আমার কাছে, কি অবস্থা তাহলে।
অভ্যাস অভ্যাস অভ্যাস।
এই এইটুকু লাস্ট, আর খাবো না ভাই।
কি গা আছে ওখানে যাই।
আমরা এখন আজিজুল ভাইয়ের বাড়িতে ঢুকবো, দুপুরের খাবারটি এখানে খাবো।
আমি এই দিলি প্রমাণ এখানে এসে ঢুক ঢুকছি ভাইয়ের
বসেন, বসবেন না?
আপনার দিক টাকা আছে তো।
<laughs> এই যে আজিজুল ভাই, এখানে কি এগুলা?
ওটা তো না, ওগুলা বন্ধ, ওগুলা অসুবিধা কাজ করবে না, ওগুলো নেই। ধরেন এটা কুমড়া পড়ে এই লেন ভাই।
এটা কি এটা কি কুমড়ো বড়ি? আর এটা কি কিসের মাংস? এটা
আপাতত উঠো।
হ্যাঁ, পাতি হাঁস।
কিসের মাংস?
ভাই আস।
ও পাতি হাঁসের মাংস।
জি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শেষ হাত মানে কুমড়া।
হুম, কুমড়ো দিয়ে আর কালাই, মাছ কালাই
ও মাইক
ডাল
এই যে সেই ভাইরাল হচ্ছে কুমড়ো বড়ি, এখন আমি
তুললে দেন।
ও মাইক
এটা টেস্ট করব যে আসলে কেমন সেই কুমড়ো বড়ি। এই যে ভাবি বসবেন না, খাবেন না?
না না আপনার শখ না, কন কথা কন,
আমি মাইক্রোফোনটা কানেক্ট করে নিই।
কান কান করেন এমনি কর।
ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে রেঁধে খাওয়ার জন্য। সেই টেস্ট হয়েছে ভাবি, মানে আপনার হাতের রান্না যে এত সুস্বাদু, এখানে না আসলে বুঝতে পারতাম না।
আজিজুল ভাই লিখে দিছে,
আমি লিখিনি কুলসুম।
তাহলে আসি।
আসেন আবার,
এই যে ভাবির সাথে কথা বলে ভাবির কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাবি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসেন।
এই যে আমরা আজিজুল ভাইয়ের বাসা থেকে বের হলাম, এখন আমরা যাব হচ্ছে রাজশাহীর দিকে।
করবে আমরা যখন আসতেছি তখন রান্না
এই যে চরখানপুরে মসজিদ এবং মাদ্রাসা, এইটা একটা টং দোকান, এখানে সব সবাই মিলে আড্ডা দেয় সন্ধ্যা হইলে। আর এই যে স্কুল মাঠটা, স্কুল মাঠটার ওইখানে হাট লাগছিল, এই চরখানপুরের প্রথম হাট লাগছিল। এখন আমরা আজিজুল ভাই সহ যাচ্ছি। এই যে আমরা আজিজুল ভাই সহ এখন নৌকাতে উঠবো। আজিজুল ভাই, পদ্মা নদী ভাঙতেছে না এই সাইডে?
আইজুল ভাই? জি। না, ভাঙেনি ভাই, না।
ভাঙে নাই না? এখন এই এই নৌকাটা কিসের? বড় নৌকাটা
এই হচ্ছে আপনার খাওয়ার নৌকা, মানে গুজুরের নৌকা, মানে মানুষ পার পারে।
মানুষ পারাপারে। এই এই নৌকাতে করে কয় টাকা নেয়?
হ্যাঁ,
মানে রাজশাহী থেকে কয় টাকা নেয়?
আমার এখান থেকে আমার তিরিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে রাজশাহী, আর এটা হচ্ছে চরখানপুর। এই যে নৌকা ঘাটে আমাদের নৌকা দাঁড়ায় আছে। এই যে আমরা এখন
মাহাদের যাবো না তো, এইখান থেকে ষাট বিঘাতে যায় খালি দুলাহার বাড়ি গেল কটালি বলি ঘুরিয়ে অমনি ঢুকে বাস নেমে দেবো।
এখান
না, ওদিক যাবো না, অনেক দূর, ওদিক যাবো না আমরা।
হুম, ওঠেন।
এই যে আমরা নৌকাতে উঠবো এখন।
নাম তোর নাম, তোর নাম।
বিসমিল্লাহ। ভাই, আপনি তো আমাদেরকে সারাদিন ঘুরাইলেন। হ্যাঁ,
হ্যাঁ, ঘোরানি কাজ তো ঘোরাবো না
আমাদের দোয়া করবেন যাতে আমরা আবার এসে আপনার নৌকাতে করে ঘুরতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবারে আমাদের চরখানপুরের যাত্রা এই পর্যন্তই। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।